যে প্রতিমার কাছে যাওয়ার সময় চুল খোলা রাখা যায় না, এরকম কিছু আছে কি?
দেখুন, চুল তো কারোরই খোলা রাখার কথা না, ছেলেদেরও না মেয়েদেরও না। যদি ধর্মের এর থেকে বেরিয়ে গিয়ে আমি সামাজিক দৃষ্টিতে বলি, তাহলে প্রাচীনকালে তো ছেলেরাও বড় বড় চুল রাখত এবং সেই চুল পুজোর সময় কিন্তু গোছা করে বেঁধে নেওয়া হতো। হয়তো সেখান এগুলো এরম ভাবে মানে একটা হাজার দু হাজার বছরের আগের পরিস্থিতি নিয়ে আমরা তো এখন অ্যাজিউম করি, হ্যাঁ, কিন্তু হয়তো এই যে শিখাবন্ধন বা ইত্যাদির ব্যবস্থা ওখান থেকেই ধীরে ধীরে পরিবর্তিত হয়ে এসছে যে বেঁধে নিতে হবে।
আচ্ছা।
সেটা হয়তো তারপরে ছেলেদের চুল ছোট হয়ে গেছে ধীরে ধীরে, তারপরে সেটা শিখাবন্ধনে পরিণত হয়েছে, হয়তো তার ইমপ্রেশনটা ওরম ভাবে রয়ে গেছে, হতেই পারে এটা যে হয়তো ওরকম হয়েছে। কিন্তু চুল কিন্তু বাঁধা থাকা, ঢাকা থাকা এটা জরুরি, উচিত।